দু হাজার চব্বিশ সাল, আজকে ডিসেম্বরের বাইশ তারিখ, নিম্নচাপ হয়েছে। সুতরাং আপনি কি করবেন? বীজতলার পরিস্থিতিতে এই বীজতলার পরিস্থিতি এই জল রয়েছে, বীজতলা অবশ্যই জল কেটিয়ে দিয়ে বার করে দিতে হবে। জল পুরো শুকনো করে দিয়ে আপনি কেমিক্যাল মারুন, ফাঙ্গিসাইড মারতে হবে। সুতরাং জলগুলো অবশ্যই বের করে দেবেন এবং বের করে দেওয়ার এই যে শিশিরই পড়ছে, এই যে শিশির পড়ছে, সাথে সাথে এই কুয়াশা যে পড়ে যে সমস্যা হচ্ছে, এই সমস্যার সমাধান করতে হবে, না তো আপনি বীজতলা টেকাতে পারবেন না। সুতরাং আপনাদেরকে অবশ্যই জানিয়ে রাখতে মানে জানিয়ে দিই যে জল একদম রাখবে না, পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখুন। তো এরকম পরিস্থিতিতে কি স্প্রে করবেন? গুজরাট পেস্টিসাইড কোম্পানির আজদি সাথে ভ্যালিডামাইসিন দিয়ে স্প্রে করুন, আপনি ভালো রেজাল্ট পাবেন। সাথে সাথে আরেকটা কোম্পানির কথা আমি উল্লেখ করব, সেটা ক্রিস্টাল কোম্পানির অ্যাজোটিক্স, অ্যাজোক্সিস্ট্রোবিন আছে প্লাস ট্রাইসাইক্লোজল আছে, খুব ভালো মানের, আপনি ওটা ব্যবহার করতে পারেন। ওর সাথে আপনি ভ্যালিডামাইসিন অবশ্যই দিতে হবে, দিয়ে স্প্রে করুন। তিন দিন পর, তিন দিন আপনি জল দেবেন না, একদম শুকিয়ে রাখুন। তিন দিন পরে জল ঢোকান, আপনার গাছ নিয়ন্ত্রণে থাকবে, সুস্থ থাকবে। এটুকুই বলার ছিল। আর আমি বীজতলাটা দেখাই কি পরিস্থিতিতে আছে। বীজতলার এরকম পরিস্থিতিতে
এরকম পরিস্থিতিতে আপনি লক্ষণগুলো ভালো করে চিহ্নিত করুন। দেখুন যে শিকড় পচে যাবে, সাথে সাথে সবুজ গাছ সাদা হয়ে যাচ্ছে, সাথে সাথে গাছ চাকচাক বসে যাচ্ছে হলুদ হয়ে, ঠিক আছে। এই রকম পরিস্থিতিতে আপনি এই সব পেস্টিসাইডগুলো ব্যবহার করুন, সাথে সাথে আপনার গাছ ভালো থাকবে, আপনি ও সুস্থ থাকবেন। আর একটা কথা বলার, যদি শিকড়ের সমস্যা থাকে তাহলে আপনি ট্যালেন্ট নাইনটি ফাইভ লিটারে টু গ্রাম করে দিয়ে স্প্রে করলে শিকড়ও ছেড়ে যাবে, সাথে সাথে গাছ তাড়াতাড়ি বেড়ে উঠবে এবং গাছ সবুজ হয়ে সতেজ হয়ে বেড়ে উঠবে। এরকম পরিস্থিতি থাকলে আপনি এই এই ওষুধগুলো ব্যবহার করুন, খুব ভালো কাজ করবে। আর কিছু বলার নেই। আর আপনার একটু পরিচর্যা করার পর আপনি সার মারুন, জল দিয়ে সার মারুন, তিন দিন পর জল দিয়ে সার মারুন, সমস্যার সমাধান হয়ে যাবে। সার কী দেবেন? এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ দেবেন, আর সাথে একটু ইউরিয়া দেবেন, সাথে ফিরুডন দেবেন। আর যদি গ্যালেন গোল্ড আপনি পান তাহলে গ্যালেন গোল্ড আপনি দেবেন, দিয়ে ছড়িয়ে দিন, গাছ তাড়াতাড়ি বেড়ে উঠবে। আপনি আঠাশ থেকে তিরিশ দিনের বীজ আপনি মূল জমিতে ব্যবহার করতে পারবেন।